আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা একটা বিষয় নিয়ে অবগত আছেন যে এখন বর্তমানে হাতে ওটিপি দিয়ে বিকাশ অ্যাপস লগ ইন করা যাচ্ছে। তো আজকে ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে এই হাতে ওটিপি দিয়ে, হাতে ওটিপি বসিয়ে বিকাশ অ্যাপস লগ ইন করবেন। সো ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা কিন্তু এখানে অ্যাড হতে পারবেন। অ্যাড এখানে যদি যারা 200 টাকা অ্যাড ফি দিয়ে অ্যাড হন, তাদেরকে আমি অ্যাপসটা ফ্রিতেই দিব। যারা এখানে 200 টাকা দিয়ে অ্যাড হবেন, তাদেরকে ফ্রিতে আমি অ্যাপসটা দিয়ে দিব। তো অ্যাপসটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। যারা নেবেন তারা নিতে পারবেন। আর যারা এখন এখানে তথ্য জমা দিয়ে অ্যাড ফি 200 টাকা দিয়ে অ্যাড হবেন, তাদেরকে আমি বিকাশ অ্যাপসটা ফ্রিতেই দিয়ে দিব। এটার মূল্য হচ্ছে এমনিতে 80 টাকা। যদি অনেকে নিয়ে নিয়েছেন 80 টাকা দিয়ে, তো যারা নিয়ে নিয়েছেন এই তারা কিন্তু এখানে অ্যাড হতে পারবেন। তারা কীভাবে অ্যাড হবেন, মনে করেন আমি 200 টাকা থেকে 80 টাকা অ্যাপসের বাবদ নিয়ে নিয়েছি, আর হচ্ছে 120 টাকা। যদি আপনারা 120 টাকা দেন, তাহলে আপনি এখানে আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হতে পারবেন। সো আপনারা দেরি না করে আমাদের এখানে অ্যাড হয়ে যান তথ্য জমা দিয়ে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপসটা ইনস্টল করবেন। এটা ইনস্টল করার আগে আপনাদের যেই মূলত যে বিকাশ অ্যাপসটা আছে সেটা ডিলিট করে দিতে হবে। যেই নতুন ভার্সন যে বিকাশ অ্যাপসটা কোম্পানির আছে সেটা ডিলিট করে দিয়ে আমাদের যে বিকাশ অ্যাপসটা দিব সেটা ইনস্টল করে আপনাকে কাজ করতে হবে। দুইটা অ্যাপস একসাথে কাজ করতে পারবেন না। আপনি যেটা বর্তমানে তাদের বিকাশ কোম্পানির অ্যাপস এবং আমরা যে হাতে ওটিপি বসিয়ে লগ ইন করতে পারবেন, সেই দুটোটা কিন্তু একসাথে কাজ হবে না। আগের নতুন ভার্সনটা ডিলিট করে আমাদের ভার্সনটা চালাতে হবে। তো আমি এখানে নাম্বার তুললাম, এখানে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, তারপর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। সো দেখেন আমি এখানে বসিয়ে দিচ্ছি 568270। তো এরকমভাবে কিন্তু আপনি হাতে বসিয়ে দিতে পারবেন। আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে দিলাম, তারপর পরবর্তী ক্লিক করে দিবেন।
দেখেন, আমার এখানে বিকাশ অ্যাপসটা লগ ইন হয়ে গিয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা বিকাশ অ্যাপসটা নিয়ে আপনারা কিন্তু লগ ইন করতে পারবেন হাতে ওটিপি বসিয়ে। সো দেরি না করে যারা নেবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে সুযোগ হচ্ছে এটা কাজ না করতে পারে 10-12 দিন অথবা 20 দিন 30 দিন পরে এটা কাজ না করতে পারে বিকাশ অ্যাপসটা, সে কারণে আপনাদের যাতে লস না হয়, তো এই বিষয় নিয়ে এর বিকাশের আপডেট দিয়ে আমরা আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য সুযোগ করে দিয়েছি, যাতে আপনারা অ্যাপসটা নিয়ে লস না খান। তো আপনারা তার চেয়ে ভালো হবে আপনারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে যান 200 টাকা অ্যাড ফি দিয়ে, তো আমরা ফ্রিতেই আপনাকে অ্যাপসটা দিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।